যে এখানে ওনাকে এখান থেকে বের করে দেওয়া যায় কোনো সমস্যা হবে না এটা নিয়ে কমিশনে আলাপ হয় আলাপ হওয়ার পরে কমিশন থেকে বলাতে ছেড়ে দাও হুম না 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 আমি আমি না বুঝতেই পারি না কারণ আমি আপনাকে বললাম না আমি এখানে নতুন আসছি আমি এই জায়গাটা চিনি না আমি জীবনে দুধকে যাইনি এবং কালকে কিন্তু আমি দুদকে সব কিছু ক্লিয়ার করে শুনে আসছি যে আমার এখানে কোনো রোলই নাই হ্যাঁ তারপরে আপনারা ফোন করলেন বললেন যে মিষ্টির কথা হ্যাঁ এখন কত দিব সেটা একটু বলেন আমি ওকে বিকাশ করে দেই কততে আপনি একটু একটু বলেন কারণ আপনারা এত বড় অ্যামাউন্টের কথা বলছেন ওই দেওয়া বা আমার পক্ষে সম্ভব না আপনি একটু বলেন কত সেটা মানে কত

না না আমাদের ভিতরে কোনো ঝামেলা নাই ভাই আমি তো বুঝতেই আপনি আমাকে না বলেন কত দিব আমি আমারটা দিয়ে আমার ঝামেলা মানে মানে আমি যেহেতু আপনারা কত আপনি একটু বলেন না কত আমি পারভেজকে দিয়ে দেই এমন ভুল বুঝছেন আমি আসলে এগুলো কখনো ডিল করি নাই তো তাই আমি বুঝি না এই জন্য হচ্ছে আমি আসলে ইয়ে করছিলাম এখন

এখন এক লাখ টাকা তো আমার পক্ষে দেওয়া সম্ভব না হ্যাঁ তো অল্প যদি কিছু আপনারা বলছেন চা মিষ্টির কথা চা মিষ্টিতে তো আসলে এক লাখ টাকা হয় না আমাকে যদি অল্পের মধ্যে দিতেন তাহলে আমি এখনই লোক পাঠাই দিতাম অথবা বিকাশ নাম্বার দিলে বিকাশ দিয়ে দিতাম এখন ওর কাছে তো অত টাকা নাই

না না আমি তো বুঝতে পাইনি ভাই আমি তো বুঝতে পাইনি আমি উনি বলে আপনি ডাক্তার মানুষ আপনি বুঝতে পারবেন না এটা হয় আমি আসলেই বুঝতে পাইনি আপনারা ফোন করলেন নিজে থেকেই বললেন যে ক্লিয়ার রেডি করবেন হ্যাঁ আমি আসলে তো এটার